She or he have become the representative of the people. এই কথাটা মাথায় রেখে আমাদের কাজ করতে হবে, তবেই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বপ্নের ঘাটাল মাস্টার প্ল্যানকে সুচারুরূপে আমরা মানুষের কাছে পৌঁছে দিয়ে রূপায়ণ করতে পারব। এই দেখুন একটা সেচ দপ্তর। আমরা।
বন্ধুরা, সবথেকে গুরুত্বপূর্ণ ঘাটাল মাস্টার প্ল্যানের যে ড্রাফট প্রজেক্ট রিপোর্ট, তার কিছুটা ছোঁয়া এই লিফলেটটায় রয়েছে, তো সেটা শেয়ার করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, সবথেকে বড় ইনফরমেশান পাবেন Explorer Anabadya এবং ভাসাপুল ফেসবুক পেজেতে। তো পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের অনেক কিছু সমস্ত এনকোয়ারিগুলো ছিল সেগুলো হয়তো নিরসন হতে চলেছে। আর বলি, একটা প্রজেক্ট মানে তার কিছু বিরোধিতা থাকবে, কিন্তু সেটা গঠনমূলক যাতে হয় সেটা Explorer Anabadya চাই।
বাংলার এক প্রান্তে বৃষ্টি এখনো এসে পৌঁছয়নি কোনো সহায়তার অনুমোদন। কিন্তু আর কতদিন? পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় কেন্দ্রীয় সরকারের সহযোগিতা ছাড়াই রাজ্য সরকারের নিজস্ব বাজেটেই সেচ ও জলপথ বিভাগ এবার কার্যকর করবে ঘাটাল মাস্টার প্ল্যান। ইতিমধ্যেই রাজ্য সরকার দু হাজার আঠেরো থেকে দু হাজার একুশ সালের মধ্যে এই প্রকল্পের আওতায় ব্যয় করেছে তিনশো একচল্লিশ দশমিক তিন নয় কোটি টাকা, যার দ্বারা একশো পনেরো কিলোমিটার নদী বা খাল খননের কাজ করা হয়েছে। অবশিষ্ট এবং আরও কিছু অতিরিক্ত কাজ ইতিমধ্যেই শনাক্ত করে দু হাজার চব্বিশ দু পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ এই তিন অর্থবর্ষের মধ্যে শেষ করতে পনেরোশো কোটি টাকা ব্যয়মূল্য নির্ধারিত হয়েছে। দু হাজার সাতাশের মার্চের মধ্যে সম্পন্ন করার লক্ষ্যে চিহ্নিত করা হয়েছে একত্রিশ দশমিক পাঁচ কিলোমিটার নদীর পুনঃখনন, পাঁচটি স্লুইস পুনর্নির্মাণ, ঘাটাল পৌর এলাকায় দুটি নতুন পাম্প হাউস এবং তৎসংলগ্ন স্লুইস নির্মাণ, চন্দ্রেশ্বর খালের সম্প্রসারণ এবং সম্প্রসারিত অংশে নতুন সেতু, শিলাবতীর পাড়ে তিন দশমিক পাঁচ কিলোমিটার দীর্ঘ রিটেনিং ওয়াল এবং ঘাটাল সার্কিট বাঁধের সংস্কার, তিনটি রেগুলেটর নির্মাণ, শিলাবতীর পলি উত্তোলন, নিউ kansai য়ের বাকি আটচল্লিশ দশমিক সাত কিলোমিটার পলি উত্তোলন, বাঁধের উপর নির্বাচিত অংশে উচ্চতা বৃদ্ধি, জলাশয় সংস্কার এবং পুনঃখনন, পাকা সড়কের উপর চারটি সেতুর জলপথ প্রশস্তকরণ, কংসাবতীর ডান পাড়ে ছ কিলোমিটার বাঁধের উন্নয়ন। এছাড়াও রয়েছে পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর জেলায় এই প্রকল্পের অন্তর্গত একাধিক বন্যা নিয়ন্ত্রণ ব্যবস্থা। ইতিমধ্যেই প্রস্তাবিত পরিকল্পনাটির রূপরেখা চূড়ান্ত করা হয়েছে। পাঁচটি স্লুইস নির্মাণের কাজ শুরু হতে চলেছে। সুন্দর ঘাটাল, একসাথে চলি, উন্নত জীবনের স্বপ্ন গড়ি। GhatalMasterPlan, সবার জন্য, বাংলার জন্য।